New ইয়র্কে ম্যানহাটনের আদালতের বাইরে নিজের শরীরে আগুন দিয়েছেন ফ্লোরিডার ম্যাক্স অ্যাজারেলো নামের এক ব্যক্তি, যেখানে ঘুষের মামলায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছিল এবং ঘটনার সময় তিনি আদালতে উপস্থিত ছিলেন। অগ্নিকাণ্ডে 37 বছর বয়সী ম্যাক্স গুরুতর আহত হন এবং উপস্থিত পুলিশ কর্মকর্তারা তাকে ঘটনাস্থল থেকে দ্রুত সরিয়ে নেয়। ষড়যন্ত্র তত্ত্ব বা প্রচারের অংশ হিসেবে নিজের শরীরে ম্যাক্স আগুন দিতে পারেন বলে প্রাথমিকভাবে তথ্য পাওয়ার কথা জানিয়েছে এনওয়াইপিডি।
ম্যানহাটনের আদালতে চলছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফৌজদারি বিচারের কার্যক্রম। শুক্রবার স্থানীয় সময় 1:30টার দিকে বিচার কাজ চলাকালীন আদালতের বিপরীতে 80 সেন্টার স্ট্রিটের কাছে কালেক্ট পন্ড পার্কের ভেতর নিজের গায়ে আগুন ধরিয়ে দেন ফ্লোরিডার বাসিন্দা ম্যাক্স এজারেলো। তার বয়স 37 বছর।
We observe a male walk into the park. He walks into the center of the park.
আদালত চত্বরে দায়িত্বে থাকা এনওয়াইপিডি কর্মকর্তারা দূর থেকে এই ঘটনা দেখতে পেয়ে তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
From the book bag, he takes numerous pieces of papers, pamphlets out.
NYPD chief of department Jeffrey Maddrey গণমাধ্যমকে জানান, নিজের শরীরে আগুন ধরিয়ে দেওয়া ওই ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স সূত্রে তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে।
Civilians, court officers, members of the police department.
ঘটনাস্থলে থাকা সাধারণ মানুষ ও পুলিশ কর্মকর্তারা তাৎক্ষণিক আগুন নেভাতে সক্ষম হলেও হাসপাতালে নেয়া ম্যাক্সের পরিস্থিতি গুরুতর বলে জানিয়েছেন New York City fire commissioner Laura Kavanagh.
Is in critical condition but is alive and intubated at Cornell Burns.
আগুন নেভাতে গিয়ে এনওয়াইপিডির 3 জন এবং কোর্টের একজন কর্মকর্তা সামান্য আহত হলেও তারা শঙ্কামুক্ত বলে জানান NYC fire commissioner.
They are all fine, they are stable, and they are green tags.
প্রাথমিক তদন্তের পর পুলিশ ও কর্তৃপক্ষ ধারণা করছে ষড়যন্ত্র তত্ত্বের অংশ হিসেবে নিজের গায়ে আগুন ধরিয়ে দিয়ে থাকতে পারে ওই ব্যক্তি।
The pamphlets seem to be propaganda-based, almost like a conspiracy.
এদিকে আদালতের কাছে এমন ধরনের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে কিনা জানতে চাইলে জেফ্রি ম্যাড্রি জানান, নিরাপত্তার বিষয়টি নিয়ে তারা উদ্বিগ্ন, এই কারণে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।
We're very concerned. Of course, we're going to review our security protocols.
নিজের গায়ে আগুন ধরিয়ে দেওয়ার পেছনে ওই ব্যক্তির ষড়যন্ত্র তত্ত্ব বা প্রচারের উদ্দেশ্য থাকতে পারে বলে প্রাথমিক তথ্য পেলেও পুলিশ জানিয়েছে, ট্রাম্পের বিচারের সাথে ওই অগ্নিকাণ্ডের কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।